নমস্কার বন্ধুরা, আজকে লই আইছি KUHU'S KITCHEN-এ একটা অন্যরকম রেসিপি, যেটা হইলো শুটকি মাছ। শুটকি মাছ যেটা বাঙালরার প্রিয় রেসিপি, এটা খুব স্বাদ, বাঙালরা যারা পছন্দ করে, মানে এটা দিয়েই এরা ভাত খাই আনতে চায়। তো যাই হোক, আমি তো খুবই পছন্দ করি, আমি মাসের মধ্যে একবার হইলেও খাই আমি এটারে। আজকে বানাইতেছি শুটকি মাছের চাশনি, তার লেগে আমার কি কি লাগবো দেখুন। লাগবো হইলো এক টেকি পেঁয়াজ, তার মানে আট দশটা পেঁয়াজ, তারপরে যে টমেটো, কাঁচামরিচ আস্তা আর রসুন, আর হইলো লঙ্কা কুচি, রসুন কুচি একটু একটু, আর কাঁচামরিচ আর রসুনটা বাইটটা লইছি। তারপরে দিয়ে অ্যালবাম শুটকি মাছ গরম করে, তেল যেই গরম হয়েছে দিছি শুটকি মাছ। শুটকি মাছটা ধুয়ে টুয়ে লইছি, সুন্দর করে চকচকা করে ধুইছি, গরম জল দিয়া লবণ দিয়া এটারে বালু চালু যা আছে সব উঠাই লাইছি সুন্দর করে, চামড়া চুমড়া সব গেছে গা গরম জলের মধ্যে। এইরকম করে সুন্দর করে লাল করে ভাইজা তারপরে দেওয়ান লাগবো এই যে টমেটো। টমেটো তো আমি দিবই, সব কিছু টমেটো। অনেকে বেগুনও দেয়, বেগুন দিয়ে খাইতেও ভালো লাগে, বেগুনে অ্যালার্জি পাই, বেগুনের লেগে আমি বেগুন খাই না, এর লেগে বেগুন দিছি না, টমেটো দিছি। আপনারা যদি বেগুন দিতে পারেন, বেগুন খাইতে ভালোবাসেন, দিবেন বেগুন। তারপরে দিয়ে লাইছি এই যে রসুন কুচি কয়টা, তারপরে যে পেঁয়াজ টিয়াজ যেটি কাটছি সবটি দিয়ে লাইছি, সবটি দিয়া এটারে লাড়াচাড়া দিব। তো যাই হোক, শুটকি মাছটা যে করতেছি আজকে, এই শুটকির লগে আর ডাইল দিয়া যদি খাওয়ান যায় তাইলে এত টেস্ট লাগে খাইতে। মানে কোনো কোনো সময় হয় না গরমের দিনে একটু বালা মতে একটু হালকা পাতলা খাওয়ান, তো এটারে কয় হালকা পাতলা, মানে শুটকি মাছের চাশনি আর মুসুরির ডাইল, একটা গন্ধরাজ লেবু। তারপরে এটারে নিয়ে সুন্দর করে কষান লাগবো, কষাইতে কষাইতে তারপরে নামালে যে আমি মরিচ কয়েকটা আস্তা মরিচ আর কয়েকটা রসুন বাইটটা এটার মধ্যে দিছি। একটু ঝালটা বেশি দেওয়ান লাগবে, ঝালটা বেশি না দিলে আবার এটা স্বাদ লাগতো না। এটা নামই হয়েছে শুটকি মাছের চাশনি, একেবারে উদ্দা করে জাল দেওয়ান লাগবো। জাল দিয়া তারপরে এটা দিয়ে কয়টা লবণ ছিঁড়া, লবণ দিয়া তারপর দিয়ে দিব একটু হলুদ। হলুদটা বাটির মধ্যে রাখছি গেলে নিরামিষ আছেন তো আগের দিন, তারপরে ভাবছি না আজকে এটা উঠাইছি না, এর লেগে বাটিতেই রয়েছে, তো বাটিতে দিয়ে লাইছি। মনে কিছু করে না, নতুন নতুন শিখতাছি, ভুল ত্রুটি হইলে ক্ষমা করেন। যাই হোক, আমি এটারে সুন্দর মতো লড়াইতেছি, লড়াইয়া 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 এটারে সুন্দর কষান লাগবো। কষাইতে একটু টাইম লাগবো, আপনারা আস্তে আস্তে এটারে কষাইবেন। কষা কলাই খালি আমার দৌড় মারে ভাই, এত টান মারি, কান ধরে খালি টাইন আনন লাগে, কান ধরে টাইন আনন লাগে, খালি দৌড় মারে খালি। আচ্ছা যাই হোক, আস্তে আস্তে লড়াইতেছি। শুটকি মাছ পইরা গেলে খাওয়ান হইব আমার ভালো মতে। অত কাল খাইছি নিরামিষ, আজকে ভাবছি খাই আমি শুটকি মাছ, আর এরম লড়ালড়ি করলে কেমনে। তারপরে যাই হোক, এটা সুন্দর করে ডাইকা ডুইকা দেওয়ান লাগবো। কিছুটা মজ্জে, এই যে আমার শুটকি মাছটা মজ্জে আইছে, হুম জল উঠবো, জল উঠলে পরে হাই ফ্লেমে দিয়া সুন্দর করে কষান লাগবো। কষায় কষায় যে একটু লাল লাল হইব, এটা টমেটোর কষলায় কষলায় দেওয়ান লাগবো, হা খুন্তি দিয়া তেতলায় তেতলায় বাইরে বাইরে এটারে মিশান লাগবো। মিশাইয়া এই দেখুন কি সুন্দর মিশে গেছে। কয়টা ধনিয়া পাতা দিয়া লাইবেন, আমিও দিয়া লাইছি কয়টা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়া লাইছি, দিয়া লইয়া তারপরে লড়াইছি। ধনিয়া পাতা যার পছন্দ হে দিব, যার পছন্দ না হে দিবে না, যার যেমন পছন্দ সেই সেইভাবে দিবে আর কি। আমার ধনিয়া পাতাটা খুবই পছন্দ লাগে, এর লেগে আমি সব কিছুতেই ধনিয়া পাতাটা ব্যবহার করি। আমার গার্ডেনেই আমার ধনিয়া পাতা যায় দৌড় মেরা টান মেরা লই লইয়ে পরে। তা যাই হোক, আমি এটারে সুন্দর করে কষায় টষায় লইছি, আমার হয়েই গেছে, একটুখানি বাকি আছে। এটা আমার তেল ছাইড়েই দিছে, পুরা পেঁয়াজ টিয়াজ গইল্লা একটা হয়ে পড়ছে। শুটকি মাছ টুটকি মাছ একেবারে বাইরে তেতা মেতা করন লাগবো, তেতা মেতা কইরা লইয়া তারপরে এই যে দেখুন কি সুন্দর কালার আইছে দেখুন। তা যাই হোক, শুটকি মাছটা করে একদিন খাইয়েন, খাইয়া দিয়ে আমার কমেন্টে জানাবেন। কমেন্টে জানায় আরও শুটকি মাছের কী কী রেসিপি খাইতে চান আমাকে বলবেন, আমি নতুন নতুন রেসিপি আমি দিব, শেয়ার করব। আজকের এই ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটা দেখতেছেন বা দেখেন একটু লাইক দিয়ে দিয়েন, তাহলে ভালো হয় আর কি। ধন্যবাদ।